আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি দেখেন গামাইয়া অস্থির হয়ে গেছি, প্রচুর ঘামাইছি আমি। দিনের মধ্যে দুই তিনটা করে থ্রি পিস পাল্টাইতে হয়, জামা কাপড় পাল্টাইতে হয়, কারেন্ট থাকে না, কারেন্টে খুব ডিস্টার্ব আমাদের এলাকায়, আমাদের এলাকায় অনেকটা বেশি। তো দেখেন আমার বিড়ালও আমার সাথে এসে শুয়ে রয়েছে। ও সবসময় এরকম গরমের জন্য ও পাগল হয়ে যায়। দেখেন কীভাবে ও সবসময় শুয়ে থাকে। সকালবেলা রুটি খাইছে, রুটি আনছিলাম দোকান থেকে, রুটি খাইছে, রুটি খেয়ে শুয়ে রয়েছে আমার পিসু। তো আজকে কি করব, কি রান্না করব না করব চিন্তা করে কুল পাইতেছি না। গরমের জন্য কোনো কিছু খাইতে ইচ্ছা করতেছে না। তাছাড়া টেনশনের মধ্যে আছি। তাহামিদ আজকে মাদ্রাসায় যায় নাই, তাহামিদ 6:30টায় বাসা থেকে বের হওয়া লাগে, তাহামিদ 6টার সময় উঠা লাগে। তা আমি তো গরমের ঠেলায় ঘুমাইতে পারি না, হঠাৎ করে সকালবেলা আমার চোখটা লাগিয়ে আইছে। এখন তো তাহামিদ সে রাগ করে কান্নাকাটি করে যায় না, কয় মসজিদে মাদ্রাসায় আজকে যাব না আমি। পরে আমি বলছি মাইর দিব, আজকে কঠিন মাইর দিব। তো এই জন্য তাহামিদ বলতেছে মাইরটা তো আমি খাই, মাইরটা তো তুমি খাও না, লেট করে গেলে আমি মাইর খাই। তো এরকম করে একটু মন খারাপ করছে। তারপর ভাবলাম যে থাক, হাতেও ব্যথা পাইছে, পুড়ে গেছে, পুড়ে যে তাহামিদ হাতে অনেকটা ব্যথা পাইছে, কনির মধ্যে ব্যথা পাইছে হাতের, তো এগুলো জায়গায় হাঁটুতে ব্যথা পাইছে, পায়জামা ছিঁড়ে ফেলে, জিন্সের প্যান্ট পরা ছিল, প্যান্টটা শুদ্ধ ছিঁড়ে গেছে, তাহলে মনে করেন কতটা ব্যথা পাইছে। তা মা হিসাবে আমার তো একটু কষ্ট লাগে, তাই এই জন্য তাহামিদের আজকে যাইতে দেই নাই, তাহামিদের রাখছি। কি পিসু, কি হয়েছে তোমার, এভাবে শুইছো কে, এটা শোয়া হইলো? তো এখন ওর নানির কাছে গেছে, বলতেছে আম্মু নানির ওইখানে যাই। তো তাও ওর নানির ওইখানে গেছে। আমার ভয়েতে মনে করছে মাইর টুইট করবো, মাইর দুধ দিব। তা আমি বলছি আজকে খুব কঠিন বিচার আছে তোমার, তো এই জন্য নানির ওইখানে চলে গেছে। তো আপনারা কেমন আছেন এই গরমে অবশ্য কমেন্টে বলবেন, বোনের কাছে বলবেন। বোন যেমন দুঃখে সুখের আলাপ আপনাদের সাথে করি, আপনারাও বোনের কাছে সব আলাপ করবেন, আমি খুশি হমু। আমার সাথে কথা বললে, আমার কমেন্টে আসলে আপনারাও একটু মজা পাইবেন, আমি একটু মজা পাবো। কারণ আসলে মেন কথা কি, আমি তো আপনাদেরকে মজা দিতে পারি না, কষ্টটাই বেশি দেই। আর আমি আসলে অনেকটা বোকা ছিলাম আগে, কথা বলতে পারতাম না, এখন তো দেখতেছেন আমি একটু কথা বলা শিখছি, খুব স্পিডে কথা বলতে পারি। তো আপনারা দোয়া করবেন আমি যেন সবসময় এমন স্পিডে কথা বলতে পারি। সারা জীবন বোকা থাকলে তো হইব না। দেখেন আজকে বোকা থেকে কি করছে, আমার সংসারটা হারাইছি আমি। তো গরমের মধ্যে কি বলবো আর, আপনি করে আর কষ্ট দিতে চাই না, নিজের কষ্ট নিজের কাছে রাখি, তো আপনাদেরকে কষ্ট দিতে পারি না। তো হাজার কষ্টের মধ্যেও বলবো যে আপনাদের যত কষ্টই হোক এই গরমের মধ্যে বোনকে সাপোর্ট করতে ভুলবেন না, বোনকে অবশ্যই সাপোর্ট করবেন। এখনও পর্যন্ত আমি কোনো আইডির কোনো ই পাইতেছি না, অনেক মানুষ আছে দেখি যে কত সুন্দর ভিউ হয় ওনাদের আইডিতে, ওনারা টাকা পয়সা পাইতেছে, ওনাদের দরিদ্র ফ্যামিলিতে ওনারা একটু ই পাইতেছে, শান্তি পাইতেছে। জানেনই তো, দুইটা টাকা যদি কোথাও থেকে আসে, গরিব ফ্যামিলির ভিতরে ওনারা অনেক সুখে থাকে, ভালো থাকে। তো আমার এইরকমই আশা ছিল যে আমি চ্যানেলটা খুলছি, আপনারা দেখতেই পারেন যে আমি অতটা কিন্তু বড়লোক মানুষ না, আপনারা দেখে বুঝতে পারেন। তো আমি একেবারে গরিবও না যে আমি বলবো যে একবার আমি গরিব, তাও না। আমার হাত আছে, পা আছে, আমি কর্ম করে খাইতে পারি। তো আপনাদের দোয়া থাকলে আমি আরও আগাইতে পারবো সামনের দিকে। তো আমি এইটাই চাই যে আমার ভাই বোন আমাকে সাপোর্ট করবো, আমি যেন বাচ্চার জন্য কিছু করতে পারি, কিছু টাকা পয়সা পাই আমি ইউটিউব থেকে। আমার এরকম স্বপ্ন, এরকম আশা। এত কষ্ট করে আমি ভিডিও বানাই, দেখেন এই যে গরমের মধ্যে ঘামাইয়া তারপর আপনাদের সাথে কথা বলতেছি। কেন বলতেছি? একটা আশায়, একটা মানুষ তো একটা জায়গায় গেলে একটা আশায় ই হয়। যেমন সন্তান পালতেছে, জানেনই তো যে সন্তান কেন পালে, শেষ বয়সে সন্তান খাওয়াইবো, বাবা মারে দেখবো, এই জন্য। তা আমার ভিতরে এরকম স্বপ্ন, এই যে আমি এই যে ভিডিও বানাই, ভিডিও থেকে টাকা পাবো, অনেকে পায় দেখি, ছবি দেয়, অনেকে ভিডিওতে বলে, সবার ভিডিও আমি দেখি, দেখার পর আমারও আগ্রহী জাগলো যে দেখি আমার অভাবী সংসার, আমার কষ্টের জীবনে দেখি আমি একটু শান্তি পাই কিনা। তো আপনারা পাশে থাকলে হয়তো আল্লাহ আমারে ওই রাস্তাটার সন্ধান দিবে, বা আপনাদেরও ই লাগবে, সহযোগিতা লাগবে। আপনাদের সহযোগিতা ছাড়া আমি সামনের দিকে আগাইতে পারবো না। তো আপনাদের একটু কষ্ট হবে, একটু লাইক কমেন্ট করেন, একটু কমেন্ট করলে কষ্ট হয়, লাইক দিতে তো আর কষ্ট হয় না। তো আপনারা চেষ্টা করলে আমাকে সামনের দিকে আগাইয়ে দিতে পারবেন, আবার পিছনে নামাই দিতে পারবেন। তো আমি আপনাদের উপরেই দিয়ে দিলাম, আপনারা যেটা করেন ওইটাই করবেন, সমস্যা নাই। যদি বোনের কষ্ট চান কষ্ট হইব, আর যদি না আমার বোন দুঃখী মানুষ, আমার বোন সুখে থাকবো, এইটাই। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমি সবসময় দোয়া করি যেন আমার প্রিয় ভাই বোন সুস্থ থাক, সুন্দর থাক। কারণ সুস্থ না থাকলে তো আমার আইডিতে ঢুকতে পারবেন না, আমার আইডিতে না ঢুকলে তো আমার সমস্যা, লস হবে। এই জন্য আমি সবসময় চাই আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফেজ।